বিশ্ব মিডিয়ার মাধ্যমে আমাদেরকে নানাভাবে বায়াস্ট করা হয় আমরা অনেকে বরং মুসলমান হিসাবে কিছুটা অস্বস্তিতে ভুগি মনে করি যে আমরা অনেক দিক থেকেই তো পিছিয়ে পৃথিবীর উন্নত অঞ্চলগুলোর দিকে তাকালে আমরা দেখি তারা কেউ মুসলমান না আমরা যারা মুসলমান তারা আমরা নানা দিক থেকে পিছিয়ে আছি হিনমন্যতা কাজ করে আমাদের মধ্যে একজন মুসলিম তার আল্লাহ এবং তার রাসুল সাল্লা সাল্লামের দেওয়া যে জীবন দর্শন যে শেরি আহ রয়েছে এই শেরি আহকে তিনি যদি নির্মোহভাবে স্টাডি করেন এটাকে তিনি যদি রিসার্চ করেন গবেষণা করেন ভাবেন তাহলে তার মাথা কৃতজ্ঞতা ভরে না নয়ে থাকতে পারে না আমরা আজ পৃথিবীতে নানা মুখরোচক স্লোগান শুনি অমুসলিমদের কাছ থেকে তাদের সে সমস্ত স্লোগানে আমরা অনেকেই এতটাই প্রভাবিত হই যে আমরা মনে করি ওয়াও তারা কত মানবিক তারা কত উদার তারা কত ভালো মানুষ হ্যাঁ তাদের অনেক ভালো মানসিকতা আছে ভালো মানুষের অনেক গুণাবলী আছে আমি সেগুলোকে অস্বীকার করছি না কিন্তু মুসলমানের সন্তান হিসাবে বা মুসলমান হিসাবে অন্য কারোর কাছ থেকে কোনো স্লোগান কোনো আইডিওলজি কোনো নীতিবাক্য অন্তত মুসলমানের ধার করবার কোনো প্রয়োজন নেই এর মধ্যে একটি চলমান ইস্যু আছে যেটা গোটা পৃথিবীর মানুষের কাছে বেশ কনসার্নের ইস্যু গোটা পৃথিবীর মানুষের কাছে বেশ গুরুত্বপূর্ণ গোটা বিশ্বের মানুষ যে ইস্যুতে অনেক বেশি সরব আর সেই ইস্যুটা হল সংখ্যালঘু ইস্যু ভিন্নমতের মানুষদের প্রতি সহমর্মিতার ইস্যু অন্যের মতকে শ্রদ্ধা জানাবার ইস্যু অন্য ধর্মাবলম্বীদের প্রতি সদা জাগ্রত থাকা তাদের অধিকারের ব্যাপারে সচেতন থাকার ইস্যু আমরা যারা মুসলমান আমাদের ইসলাম আমাদেরকে আমাদের আদর্শ আমাদের ইমান এবং আকিদার বিষয়ে যেরকম পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার ধারণা দিয়েছে ঠিক একই সাথে আমাদের ইসলাম অন্য ধর্মের মানুষের ব্যাপারে আমাদেরকে সর্বোচ্চ সংযম এবং সহনশীলতা ধৈর্য ধারণ করার শিক্ষা আমাদেরকে দিয়েছে আর এই শিক্ষাটা পাওয়ার কারণে বিচ্ছিন্নভাবে নানাবিধ ভুল বিচ্ছুতি বিভ্রান্তি অন্যায় অপরাধ ক্রিয়া আমাদের মুসলমানদের দ্বারা সংগঠন হয়ে থাকলেও সামগ্রিকভাবে মুসলিমরা পৃথিবীর ইতিহাসে এই দেড় হাজার বছরের অতীত ইতিহাসে কখনো এই বিশ্বের কোনো প্রান্তে মুসলিমরা কখনো অন্য ধর্মের মানুষের উপরে ব্যাপক কোনো হত্যাযজ্ঞ ধ্বংসযজ্ঞ হ্যাঁ গণহত্যা এরকম কোন ঘটনা মুসলমানরা কখনোই সামগ্রিকভাবে পরিচালনা করে নাই আপনি শুধু ভারতবর্ষে মুসলমানদের শাসনের যে ইতিহাস সেটা যদি একটু চোখ বোলান আপনার কাছে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যাবে এই ভারতবর্ষে মুসলমানরা শাসন করে ভারতবর্ষকে সমৃদ্ধ করে রেখে গেছে এখান থেকে কিছু নিয়ে যায়নি অন্যরা সবাই শাসন করেছে শাসন করে পলায়ন করেছে আর মুসলমানরা শাসন করতে এসেছেন মাজলুমদের আর্তনাদে ইতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই ভারতবর্ষে এসেছেন হিন্দু রাজাদের জোলমে অত্যাচারে অতিষ্ঠ মানুষদেরকে মুক্ত করবার জন্য দখলদারিত্ব আর সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠার জন্য তারা আসেননি শাহজালাল তারা এসেছেন হিন্দু রাজাদের জলমে অতিষ্ঠ নাগরিকদেরকে মুক্ত করবার জন্য দখলদারিত্ব কায়েম করতে আসেননি দখলদারিত্ব কায়েম করতে যদি আসতেন তাহলে তারা দখল করে লুটপাট করে অন্যদের মতো সব নিয়ে যেতেন ভারতের বিভিন্ন দর্শনীয় স্থান যেমন দিল্লির লালকেল্লা আমার যাওয়ার সুযোগ হয়েছে সেখানকার অনেক গুরুত্বপূর্ণ সম্পদ মুসলমানদের গড়ে তোলা সেই সম্পদ ভারতবর্ষ শাসন করার পর এখান থেকে যখন মুসলমান এবং হিন্দুদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে ইংরেজ মুক্ত ভারতবর্ষ গড়ে তোলবার সংগ্রামে যখন তারা পলায়ন করেছে তখন আমাদের সে সমস্ত সম্পদ চুরি করে নিয়ে লন্ডনে তুলেছে এখন তারা আমাদেরকে সকাল বিকাল সবক শোনায় এখনো এই তথাকথিত সভ্য অনেক দেশ আছে যে দেশগুলো শান্তিরক্ষার নামে রক্ষা মিশনের নামে আফ্রিকার অনেক গরিব মুসলিম দেশগুলোকে লুটে পুটে খাচ্ছে তাদের দেশের শাসক তারা বসাচ্ছে স্বাধীনতা বলতে কোনো কিচ্ছুই তাদের নাই তাদেরকে জাস্ট দাস বানিয়ে রাখছে তাদের খনিজ সম্পদগুলো লুট করছে ওপেন সিক্রেট এ যুগে জানে না এমন কোন সচেতন মানুষ পৃথিবীতে নাই এরপরও তারা আমাদেরকে সকাল বিকাল সবক শোনায় কিসের মানবতার ভালো মানসিকতার আর আমরাও যেহেতু জ্ঞানে বিজ্ঞানে আছি তাদের এত চকচকা রোড ঘাট আমাদের নাই বিল্ডিং দালান কোঠা নাই তাদের মতো এত সুন্দর কলকারখানা আমাদের নাই, শিল্প প্রতিষ্ঠান আমাদের নাই আবিষ্কার আমাদের নাই এই কারণে আমরা ঠাসা আছি অর্থনৈতিকভাবে আমরা যেহেতু দুর্বল অতএব তাদের অনেকটা দাসের মতো হয়ে আমরা আমাদের জীবন যাপন করছি তারা আমাদেরকে লোন দেওয়ার নাম করে তাদের বিভিন্ন আইডিওলজি আমাদেরকে ঢুকায় দেয় পুশ করে এবং যারা যখন ক্ষমতা আসে তাদের ঘাড়ে সওয়ার হয়ে আমাদের পাঠ্যক্রমে আমাদের শিক্ষা ক্রমে আমাদের বই পুস্তকে আমাদের স্বাস্থ্যঘাতে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে পশ্চিমাদের বিভিন্ন সংস্কৃতিকে এখানে পুশ করে এবং কোনো এলাকার সংস্কৃতিকে যদি দখল করা যায় তো এটাই হলো এই যুগে ওই দেশটা দখল করার নামান্তর তো সেই চেষ্টাই তারা করছে এবং অনেকখানি সফল এই জন্য আমাদের অর্থনৈতিক মুক্তি যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আসলে আমাদের এই দুরবস্থা থেকে মুক্তি পাওয়ার কোনো পথ আমাদের সামনে খোলা নেই আমি যে বিষয়টি বলছিলাম সংখ্যালঘু ইস্যু আপনি দেখবেন আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমাদেরকে সকাল বিকাল দুপুর সকাল বিকাল দুপুর রাত নিয়ম করে আমাদেরকে প্রতিনিয়ত সবক শুনানো হয় সাবধান সংখ্যালঘুদের অধিকার নষ্ট হচ্ছে তাদের হান হচ্ছে তাদের তান হচ্ছে পশ্চিমারা আমাদেরকে সারাক্ষণ দোড়ের উপর রাখে চাপুর উপর রাখে হিন্দু থেকে কেউ মুসলমান হলে সে যেরকম গরু গোষ্ঠ একটু বাড়ায় খায় মুসলমান একটু জাহির করার জন্য আমাদেরও যারা যখন ক্ষমতায় থাকে পশ্চিমাদের কাছে ভালো সাজার জন্য হুজুরদেরকে দৌড়ের উপর রাইখা সংখ্যালঘুদেরকে জামাই আদরে রাখার জন্য একটু বেশি কসরত করে সবসময় এটা হয় অথচ আমি একটি কথা খুব জোর গলায় সবসময় বলি সেটা হলো এদেশের মানুষ আমাদের বহু দোষ আছে অনেক ত্রুটি আছে সমালোচনার দশটা বিশটা পঞ্চাশটা জায়গা আছে কিন্তু একটা প্রশংসার জায়গাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই এদেশের মানুষ বুক টান টান করে মাথা উঁচু করে একটা কথা বলতে পারে পৃথিবীর তথাকথিত সভ্যতার ভেকধারী ধ্বজাধারী দেশগুলো আমাদের পার্শ্ববর্তী দেশের তথা তথাকথিত মরল দেশ প্রতিবেশীরা তাদের যে কোনো কারোর চাইতে এদেশের মানুষ সাম্প্রদায়িক অনেক উজ্জ্বল উদাহরণ তাদের চাইতে আমরা বেশি স্থাপন করেছি এটা আজকে নয় এটা এদেশে মানুষের শতাব্দীকে শতাব্দী ধরে ঐতিহ্য আমাদের আমাদেরকে সবক শোনানোর শেখানোর কোনো প্রয়োজন নাই সর্বশেষ আপনারা দেখেছেন অত্যন্ত জঘন্যভাবে উগ্র কিছু হিন্দুদের মাধ্যমে আমাদের একজন তরুণ অ্যাডভোকেট দিনের আলোতে আদালত সরকারি আইনজীবীকে কুপিয়ে কুপিয়ে তাকে নির্মমভাবে ভাবে হত্যা করা হলো আপনারা দেখেছেন এবং পত্রপত্রিকার রিপোর্ট উঠে এসেছে কারা করেছে তাদের সবার নাম চলে আসছে তাদের নামের তালিকা দেখে আর বোঝার কোনো বাকি নাই যে এটা কারা করেছে কোথেকে করেছে ওপেন সিক্রেট অবাক করা বিষয় হলো পশ্চিমাদের দালাল মিডিয়াগুলো এখনো পর্যন্ত এই দেশে বসে এই দেশের মাটিতে এদেশে মানুষের টাকায় চলে তারা এখনো পর্যন্ত এটাকেও লেপসেপ দিয়ে ঢাকার তারা অপচেষ্টায় লিপ্ত আছে পৃথিবীর কোন সভ্য সমাজে এটা সম্ভব যে একজন মুসলিম আইনজীবী শুধু মুসলিম হওয়ার অপরাধে ধার্মিক হওয়ার অপরাধে সংখ্যালঘুদের মধ্যে কিছু বিভ্রান্ত কিছু খুনিদের মাধ্যমে নির্মমভাবে দিনের আলোতে সরকারে আইনজীবী হয়ে তিনি খুনের শিকার হলেন আর সেটাকে আমাদের এখানে এখানকার মূলধারার অনেকগুলো মিডিয়া সেখানে নিউজ করার সময় মনে হয় যে ভাসুরের নাম নেওয়া যাবে না এমন একটা ভান ভাব নিয়ে তারা করেছে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে মানুষকে শান্ত রাখবার জন্য আমি ব্যক্তিগতভাবে দেশের প্রথম সারির যে সমস্ত ওলামায়করাম আছেন একজন একজন করে আমি অনেককে ফোন করেছি এবং তাদেরকে রিকোয়েস্ট করেছি যে সবাই আমাদের সর্বস্তরের মুসলমান ভাইদোন এমনকি শুধু মুসলমান না আমাদের হিন্দু ভাই বোনদেরকে অন্য সবাইকে শান্ত থাকতে বলেন কোনোভাবে যাতে আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল ঐতিহ্য আছে এটাতে কালিমাকে লাগাতে না পারে আমরা ধৈর্যের সর্বশেষ সীমা পর্যন্ত যেতে চাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ এবারও তাদের ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আমরা দেখেছি এরকম নির্মম পৈশাচিক নৃশংস হত্যাকাণ্ডের পরও বাংলাদেশের মানুষ নিজেকে সামলে রেখেছেন অনেক কষ্টে বুকের পাথর চাপা দিয়ে তারা ধৈর্য ধারণ করেছেন এরপরেও দেখবেন সকাল বিকাল দুপুর নিয়ম করে আমাদেরকে সবক শোনাবে তারা যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে সংখ্যালঘুরা এই দেশে যতটা ভালো আছে পৃথিবীর কোনো দেশে এতটা ভালো নাই পশ্চিমারা আমাদের সকাল বিকাল সবক শোনায় পশ্চিমাদের অনেক দেশ আছে আমি সব দেশে কথা বলছি অনেক দেশ আছে যে দেশে আমার সচক্ষে দেখার দুর্ভাগ্য হয়েছে মুসলমানরা খুল্লম খোলা একটা হল রুমে শুধু ইসলামের বিষয়গুলো আলোচনা করবে পঞ্চাশটা হল ঘুরে কোথাও ভাড়া দেওয়া হয় না কারণ মুসলমান তার কাছে ভাড়া দিবে না অনেক দেশ আছে যে দেশে একটা মসজিদ করার জন্য পঞ্চাশটা দুয়ারে ধর্ণা দিবে অনুমোদন পাওয়া যাবে না মুসলমান মেয়েরা হিজাব করবে পর্দা করবে আইনের মারপেজ দিয়ে তাদেরকে সে অধিকার থেকে বঞ্চিত করা হয় সংখ্যালঘু মুসলমান সেখানে মুসলমানরা সংখ্যায় কম সেসব দেশে মুসলমান মেয়েদেরকে হিজাব করতে ছেলেদেরকে ধর্মীয় পোশাক দেখলে তাদেরকে নানাভাবে উত্ত্যক্ত করতে তারা চুল পরিমাণ করে না সেই তথাকথিত সভ্যতার ভেগধারী সকাল বিকাল বলে তোমরা সংখ্যালঘুদের অধিকার পরে সচেতন হও আমাদের দেশের মুসলমানরা দুই কারণে তারা অত্যন্ত সহনশীল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বলি আর বার্মায় বলি সংখ্যালঘুরা সেখানে কি অবস্থায় আছে রোহিঙ্গাদের মুখের দিকে তাকালে আমরা বুঝি কাশ্মীরে মুসলমানের দিকে তাকালে আমরা বুঝি আমরা বিভিন্ন প্রান্তে যে সমস্ত দাঙ্গায় শত শত মুসলমানদেরকে নিধন করা হয়েছে সকাল বিকাল গরুর গোস্ত আছে এই সন্দেহের ভিত্তিতে দিন দুপুরে পিটিয়ে মানুষ ফের মেরে ফেলা হয় যে সমস্ত দেশে সে সমস্ত দেশের মানুষরা যখন আমাদেরকে সবক দেয় যে তোমাদের দেশে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করো তখন আমাদের কষ্ট হয় সেই সাথে আমাদের আরেকটা কষ্টের জায়গা আছে সেটা হলো আমাদের দেশে যারা যখন শাসনে আসেন যারা যখন ক্ষমতায় আসেন তারা ওই যে বললাম বিদেশিদের চাপে ভালো সাজার জন্য সাধু সাজার জন্য উল্টা মুসলমানদেরকে আর দৌড়ের উপরে হুজুরদের দৌড়ের উপর রাখে অথচ আমরা দেখি তুরস্কের কথা বলতে পারি ইউরোপের প্রত্যেকটা দেশে সবচেয়ে বেশি জনগোষ্ঠী মুসলমানদের মধ্যে তার কিসা তুর্কি জনগণদেরকে প্রচুর পাওয়া যাবে তাদের ফোর্থ জেনারেশন পর্যন্ত বসবাস করছে অনেক দেশ তুরস্ক থেকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ওই সব দেশগুলোতে মসজিদ নির্মাণ করে দেওয়া হয় অনেক জায়গায় ইমামদের বেতন তুরস্ক থেকে যায় বেতন যায় অমুসলিম প্রধান দেশ সেখানকার তার কি জনগণ যাতে তাদের ইমান আমল তাদের ইসলামী যে বন্ধন সেটা যেন তারা অটুট রাখতে পারে সেজন্য এই উদ্যোগ তারা গ্রহণ করে বিভিন্ন দেশে দেশে এটা আছে আমাদের দেশীয় মুসলমানরা যারা বিভিন্ন দেশে আছে পশ্চিমে তাদের জন্য আমাদের কোন সরকার আজ পর্যন্ত সরকারি উদ্যোগে কোনো মসজিদ করেছে এটা কখনো স্বপ্নেও আমরা ভাবতে পারি না এক দু জায়গায় থাকতে পারে বিচ্ছিন্ন বাকি আমার জানা মতে আমি আমি কোথাও দেখি নাই যত জায়গায় গেছি আমাদের দেশে মুসলমানরা ভালো থেকেও সবসময় তারা দূরের উপরে থাকতে হয় মালয়েশিয়ান রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যখন পশ্চিমে যান তখন তারা মসজিদে যান তাদের দেশীয়দের সাথে মিশেন এবং তারা ইমামতি করে নামাজ পড়ান আর আমাদের দেশের যারা যখন ক্ষমতা থাকেন দায়িত্বে থাকেন তারা যে মসজিদ থেকে কত দূরে থাকা যাবে কারণ না হলে প্রভুরা নাখস হয়ে যাবে মসজিদে গেলে আবার বলবে মৌলবাদী হয়ে গেছে নাকি এরা জঙ্গি হয়ে গেছে নাকি আবার উপরে থাকে তারা ভালো মানুষ থাকার চেষ্টা করে এদেশে মুসলমান হিন্দু ভাইদের সাথে আমাদের মুসলমানদের সম্পর্ক হলো এদেশে নাগরিক হিসাবে ভাই বোনের মতো আমরা মিলেমিশে থাকি এত কিছুর পরও কিছু না হইলেও আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে হিন্দুদের ব্যাপারে তারা একের পর এক তারা উৎসাহ প্রকাশ করে কিন্তু ভারতে মুসলমানদেরকে মেরে যদি কচুকাটা করে ফেলা হয় আমাদের দেশে কোন সরকারকে বলবেন দেখবেন না এটা বলতে যে ওখানে মুসলমানের অবস্থা কেন হচ্ছে জবাব দাও এটা দেখবেন না আমরা সবসময় দৌড়ের পরে থাকি দৌড়ের পর রাখি না কখনো ভাইরা আমার আলহামদুলিল্লাহ এই গৌরবের কথা আপনাদের সাথে আবারও আলোচনা করার উদ্দেশ্য হল যে আমাদের এই ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে কোনো ফাঁদে পাও দেওয়া যাবে না কোনো উস্কানিতে পাও দেওয়া যাবে না আমাদের যে এই একটা গর্বের জায়গা আছে যে আমরা অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল আমাদের এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্যবদ্ধভাবে আমরা একটা সমাজ গঠন করেছি আমরা একে অন্যের প্রতি সিম্পেতি দেখাই এখানকার মুসলমানরা বিগত পরিবর্তনের পর নতুন পরিবর্তিত পরিস্থিতিতে মুসলমানদের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে মাদ্রাসার ছেলেরা উদ্যোগ নিয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে পৃথিবীর কোন দেশে উদাহরণ আপনি দেখাতে পারবেন একটা দুইটা নয় প্রতিটা পাড়া মহল্লায় ওলামায়ে کرام উদ্যোগ নিয়েছেন সাধারণ মানুষ উদ্যোগ নিয়েছেন তারা উদ্যোগ নিয়ে নিয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে এত কিছুর পরও আপনি দেখবেন যে তারা আমাদের উপরে খুশি না তারা আমাদের উপরে সন্তুষ্ট না আল্লাহ এজন্যই বলেছেন ওয়ালা তাজিদান না আছদ্দান নাসে আদাওয়াতান লিলযীনা আমানু আলইয়াহুদ ওয়ালযীনা আশকু হে মুসলিমরা মনে রাখবে দুটি সম্প্রদায়ের মানুষকে তোমরা তোমাদের প্রতি শত্রু ভাবাপন্ন পাবে তারা সবচেয়ে বেশি শত্রুতা এবং হিংসা অন্তরে লালন করে তোমাদের ব্যাপারে তাদের এক শ্রেণী হল ইয়াহুদি আর এক শ্রেণী হল মুরশেক এই মরশেকদেরকে কখনো তোমরা খুশি করতে পারবে না সবকিছু উজাড় করে দিলেও তাদেরকে তোমরা খুশি করতে পারবে না তারা তোমাদের প্রতি শত্রুতা লালন করবে আল্লাহর এই কথার উজ্জ্বল দৃষ্টান্ত যেন আমরা আমাদের হাতের সামনে চোখের সামনে এখন দেখতে পাচ্ছি বাইরে আমার শিক্ষা গ্রহণ করবার সময় এবং সুযোগ আমাদের আসে অনেক মুসলমান নিজে হীনমান্যতায় ভোগেন আপনার ইসলামটাই আপনাকে এই সহনশীলতা শিক্ষা দেয় কেন বাংলাদেশের মানুষ বা গোটা বিশ্বের মুসলমানরা এতটা সহনশীল কেন এই সহনশীলতার দুটি কারণ বিশেষ করে আমাদের দেশীয় প্রেক্ষাপটে আমি দুটি কারণে কথা বলবো তার একটি হল আমার ইসলামটাই আমাকে বাধ্য করে আমার অন্য ধর্মাবলম্বী ভাইকে তার ধর্মীয় স্বাধীনতা দিতে তার ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ না করতে আমার ইসলামী আমাকে নির্দেশ করে আমার ইসলামী আমাকে সহনশীলতার কথা বলে আল্লাহ সুমাতাল্লাহ কোরআন কারিমে বলেছেন ধর্ম গ্রহণে কোন প্রকার জবরদস্তি করা যাবে না কাউকে ভাইরা আমার আমি প্রায়শই একটা কথা বলি সেটা হলো আজ এই দুই সালের এই পৃথিবীতে এখন পরমত সহিষ্ণুতার কথা এটা বলাটা অনেক সহজ এটা বলাটা অনেক ফ্যাশনের ব্যাপার কিন্তু চোদ্দশো বছর আগের পৃথিবী যেমন ছিল সেই পৃথিবীর বুকের উপর দাঁড়িয়ে ইসলাম বলেছে লা ধর্ম গ্রহণে কাউকে কোনো জবরদস্তি করতে পারবে না আজ আপনারা যে সমস্ত স্লোগান যে সমস্ত নীতিবাক্য বলে আধুনিক হচ্ছেন সভ্য হচ্ছেন ইসলাম সেগুলো দেড় হাজার বছর আমাদেরকে বলে দিয়ে গেছে এবং সেই শিক্ষার কারণে মুসলমান যথেষ্ট সংযমী আমার ইসলামী আমাকে আপনার স্বাধীনতা দিতে নির্দেশ করে আমার ইসলামী আপনার ব্যাপারে আমাকে সহনশীল থাকতে বলে আমার ইসলামী আপনার ব্যাপারে আমাকে সর্বোচ্চ ধৈর্য এবং সংযমের পরিচয় দিতে বলে এই জন্য এই অঞ্চলে মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বলেন অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল থাকা বলেন এই জায়গাতে আমাদের সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করে এবং এই অঞ্চলের মানুষ এটাকে ইমপ্লিমেন্ট করে কারণ আমাদের ইসলাম নাম্বার দুই এ অঞ্চলের যে ধর্মীয় নেতৃত্ব আছে ওলামায়করাম আছেন ওলামায়করামের আপনি দশটা বিশটা সমালোচনা করতেই পারেন মানুষ হিসাবে তাদের বহুত ভুল বিভ্রান্তি থাকতেই পারে ত্রুটি থাকতেই পারে কিন্তু স্পর্শকাতর সময়গুলোতে ওলামায়করাম স্বজাতিকে অনুসারীদেরকে সঠিক গাইড করতে তারা ভুল করেন না তারা খুবই দায়িত্বশীলতার সাথে ডিল করেন এবং মানুষকে সঠিক গাইড করেন তারা তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এমন কোনো বক্তব্য এমন কোনো অভিবৃতি এমন কোনো উস্কানি দেন না যেটা ফলে সমাজে অশান্তি হতে পারে বরং মানুষকে শান্ত করেন গালি খেয়েও শান্ত করার চেষ্টা করেন অতএব ইসলামের এই সৌন্দর্যগুলো দেখে আমাদের আরো ইমান আমাদের বৃদ্ধি হওয়ার কথা আমাদের ইমান বৃদ্ধি হওয়া দরকার ইমানের ইসলামের প্রতি আমাদের বেশি আরো আস্থা এবং বিশ্বাস তৈরি হওয়ার কথা যে ইসলাম আমাকে যা দিয়েছে এটাই আমার সর্বোচ্চ আধুনিক সর্বোচ্চ সভ্য সর্বোচ্চ ভালো মানুষ হওয়ার জন্য যথেষ্ট আলহামদুলিল্লাহ বাইরে আমার এই জন্য আমাদের চোখ কান খোলা রেখে চলতে হবে সচেষ্ট থাকতে হবে আমাদের প্রতি যারা শত্রু ভাবাপন্ন তাদের কথা কোরআন বলে দিয়েছে আমরা শুধু সতর্ক থাকতে হবে সেই সাথে আমাদের যাতে ওই যে ঐতিহ্যের গায়ে কেউ কালিমালেপন না করে সেটিও মাথায় রাখতে হবে এবং একই সাথে আমাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যখন সবক দেওয়া হয় এটা করো সেটা করো মানবাধিকার মানবতা হানতান সংখ্যালঘু নারী অধিকার তখন একজন মুসলমান হিসাবে আমার প্রাউড ফিল করা দরকার যে তুমি যে সবক আমাকে দিচ্ছ ওই সবক তোমার কাছ থেকে নিয়ে আমার কোনো প্রয়োজন না আমার কোরআনই যথেষ্ট আমার হাদিসই যথেষ্ট এর মধ্যেই আমার সকল সমস্যার সমাধান নিহিত আছে ওলামাকে বা ধর্মীয় জনগোষ্ঠীকে সমাজের মূল ধারার সাথে অন করে তাদেরকে অনবোর্ড করতে সবসময় আমরা দেখি এক ধরনের হেজিটেশন থাকে যারা যখন পাওয়ারে থাকে অথচ এদেশের মানুষ ধর্মপ্রাণ এদেশের মুসলমানরাও ধর্মপ্রাণ হিন্দু ভাইরাও তাদের ধর্মপ্রাণ ধর্মপ্রাণ অতএব এই ধর্মপ্রাণ মানুষের দেশে ধর্মীয় মূল্যবোধকে যদি শ্রদ্ধা না জানানো হয় ধর্মীয় ব্যক্তিত্বকে যদি অনবোধ করা না হয় তাদেরকে যদি আপন করা না হয় তাদেরকে যদি রাষ্ট্রকে অন করতে দেওয়া না হয় তাদেরকে যদি দূরে ঠেলে রাখা হয় কোণঠাসা করে রাখা হয় তাহলে কি হবে তাহলে একটা দেশ কোনো দিন এগিয়ে যেতে পারে না একটা দেশ এগিয়ে যেতে হলে এই বিপুল জনগোষ্ঠীকে অনবোর্ড করতে হবে তাদেরকে অন করতে হবে তাদের মূল্যবোধের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রিয় স্বদেশটা এগিয়ে যাবে আমরা দোয়া করি আল্লাহ রবুল আলমিন কোনো ষড়যন্ত্রে যেন আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে কোনোভাবে যেন নষ্ট হতে না দেন আমরা আল্লাহর কাছে সেই দোয়া ব্যক্ত করি ভাইয়ের আমার সর্বশেষ যে কথাটি বলতে চাই তা হল এদেশে সবসময় ধর্মীয় ইস্যুতে ধর্ম ব্যবসা করে সবচেয়ে বেশি রাজনীতিবিদরা আমরা সাধারণত ধর্ম ব্যবসায়ী বলে সেই সমস্ত হুজুরদেরকে অনেকে গালি দেই যে হুজুররা টুপি দায় লাগায় ধর্মের ব্যবসা ধর্মের লেবাস লাগায় তারা মানুষকে ধোকা দেয় তাই আমরা অনেকে বলি বা বলতে দেখা যায় এদেশে প্রকৃত অর্থে ধর্ম ব্যবসায়ী তারা যারা ভোটের জন্য মাথায় টুপি দেয় হাতে তসবি নেয় মাথায় কাপড় দেয় মুসলমান সাজে ক্ষমতা আসার পরে আর মুসলমানদের চিনে না আল্লাহ আল্লাহ রসুলের চিনে না কোরান হাদিস আর চিনে না এদের চাইতে পাক্কা ধর্ম ব্যবসায়ী আর কে আছে যে তাদের নিজেদের স্বার্থের রাজনীতির প্রয়োজনে তারা ধর্মকে ব্যবহার করে ওলামা একরাম যারা রাজনীতি করেন দিনের জন্য তারা সত্যি দিনকে চান এরা আসলে দিনকে চায় না এরা দিনকে বিক্রি করে তার দরকার ভোট অথবা নোট ভোট অথবা নোট দুইটার একটা আর পুঁজি হলো কি মাথার টুপি তসবি হেজাব আর লম্বা ভালো ভালো কথা আমাদের হিন্দু ভাইদেরকেও সতর্ক থাকতে হবে তাদেরকে ট্রাম কার্ড হিসেবে ব্যবহার করে তাদের উপরে আঘাত করে সুবিধা লুটতে চায় এক শ্রেণী মানুষ আবার তাদের হিতাকাঙ্ক্ষী সেজেও সুবিধা লুটতে চায় একই শ্রেণী মানুষ তাদেরকেও সতর্ক থাকতে হবে এবং সেই সাথে আমাদেরও সতর্ক থাকতে হবে যে কোনোভাবে যাতে খেলতে না পারে কোনো মানুষ আমরা যদি সজাগ না হই তাহলে ঠিকই আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হবে আমরা সেই জায়গাতে সবাই সতর্ক থাকার চেষ্টা করব। অন্তত ধর্ম নিয়ে রাজনীতি করার এই নোংরা খেলা এটা যেন কেউ খেলতে না পারে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে অন্তত অভিনয় করার ব্যাপারে নতুন বাংলাদেশে মানুষ অনেক বেশি সতর্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ এই জন্য কেউ এরকম অভিনয় করলেই মুখের উপরে বলা যাবে যে অভিনয় কম করো নাটক কম করো ঠিক আছে না আমরা এই সমস্ত নাটকগুলোকে না করব। যে কোনো নাটক কোনো অভিনয় করে এদেশে মানুষকে যেন আর ধোকা দিতে কেউ না পারে আল্লাহ তালা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তাওফিক দান করুন সতর্ক থাকার তাওফিক দান করুন আমাদের প্রিয় স্বদেশে যেন আর কোনো শকুনের ধাবা কেউ দিতে না পারে এই আমাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইয়েরা বৌদ্ধ অন্য ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন তাদেরকেও আমরা বলবো সকল ধর্মের দায়িত্বশীল ভাইদেরকে বলবো দায়িত্বশীল আচরণ করুন নিজ নিজ ধর্মের অনুসারীদেরকে শান্ত রাখুন কোনো প্রকার অশান্তি দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হলে আমাদের প্রিয় মাটি প্রিয় দেশ রক্তাক্ত হবে এটা শেষ হয়ে যাবে এত দেশ এত ধর্মীয় আবেগের দেশ এখানে ধর্মীয় আবেগকে যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে মেসাকার হয়ে যাবে আর সেটা আমরা কখনো হতে দেব না ইংশাহ আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেই সাথে একজন মুসলমান হিসাবে আমাদের মনে রাখতে হবে যে আমি ধর্মীয় উদারতার কথা বলবো ধর্মীয়ভাবে উদাসীন আমি হব না উদারতা এক জিনিস আর উদাসীনতা আরেক জিনিস আমার হিন্দু ভাই তার ধর্ম পালন করছে আমি তাকে তার রাইট দিব আমার খ্রিস্টান ভাই বৌদ্ধ ভাই তার ধর্ম পালন করছে আমি তার অধিকার দিব কিন্তু আমি ডাইলভাত হয়ে জগা খিচুড়ি হয়ে তার সাথে একাকার হয়ে আমার ইমান আকিদাকে জলাঞ্জলি করব না আমার ইমান আকিদার ব্যাপারে আমাকে নো কম্প্রোমাইজে থাকতে হবে আমি তা মুসলমান আমার আদর্শের জায়গায় পরিষ্কার থাকতে হবে আমি আরেকজনকে তার অধিকার দিব এর মানে এই না যে আমি মনে করব ঠিক আছে আমরা সবাই মিলে বা মুসলমা আল্লাহ আল্লাহ রাম রাম একটা উর্দু কবিতার অংশ যে মুসলমানদের সাথে মসজিদে বা হিন্দু করব। আবার হিন্দুদের সাথে মন্দিরে যাওয়া রাম রাম করব। এই দুই নাম্বারই করা কোনো আদর্শবাদী মুসলমানের কাজ হতে যার কোনো আদর্শ নাই মুখে আল্লাহ বিল্লা বলে মুখে তাওহিদের কথা বলে আবার যা আরেকটাও করে

ধর্ম যার যার উৎসব সবার হয়েছে একাকার হয়ে মিশে যাবে না মিশে যদি যান আপনি তাহলে আপনার আদর্শ থাকলো কোথায় বিশ্বাস থাকলো কই আপনি সব ক্ষেত্রে অতি উদার হয়ে যান তাহলে আপনার আপনার আদর্শ জিরো আপনি মুসলমান না অতএব ভাইরা এখানে উদারতা এবং উদাসীনতার মধ্যেও আমাদের কি করতে হবে পার্থক্য করতে হবে আল্লাহবুল আলমিন আমাদের সবাইকে ফেতনা সংকল সময় আমাদের ইমানকে অটুট রাখবার তৌফিক দান করুন সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ তালা আমাদের এই প্রিয় ছোট্ট মাতৃভূমি থেকে আল্লাহ তালা হেফাজত করুন এবং আমাদের মধ্যে এই যে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সহাবস্থান রয়েছে শান্তিপূর্ণ ঐতিহ্য রয়েছে এটাকে আল্লাহ তো আমাদের ধরে রাখার তৌফিক দান করুন আমি একটি উদাহরণ প্রায় সময় দেই চট্টগ্রামে হাটাজারি মাদ্রাসায় আমি পড়েছি সেখানকার ছাত্র বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম সবচেয়ে বড় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান হাটাচারি মাদ্রাসা মাদ্রাসার মসজিদের যে ওয়াল আছে এই ওয়ালের ঠিক কোল ঘেসেই একটা মন্দির আছে সেই শৈশব থেকে আমরা দেখে আসছি শত বছরের ঐতিহ্য এই মাদ্রাসা আবার একই সাথে এই মন্দির পাশাপাশি কিন্তু এই হাটাজারি মাদ্রাসা থেকেই হেফাজতের উত্থান হয়েছে নবী বিরুদ্ধে দেশব্যাপী সবচেয়ে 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 বড় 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 সংগ্রাম বিপ্লব প্রতিবাদ হাটাজারি থেকে চট্টগ্রামের অবাক করা বিষয় হলো গোটা দেশ প্রকম্পিত হলেও হাটাজারি মাদ্রাসার ওয়ালের সাথে থাকা ওই হিন্দুদের মন্দিরে একটা ঢিল পর্যন্ত পড়ার ঘটনা কেউ দেখাতে পারবে না এটাই হলো ইসলামের শিক্ষা যে আমার ক্ষোভ থাকতে পারে বিশেষ কোন অপরাধীদের ব্যাপারে তাই বলে নিরাপরাধ অন্য ধর্মের মানুষের উপর আমি আঘাত করতে পারি না কোথাও কেউ অন্যায় করেছে হিন্দুদের তাকে অবশ্য বিচারের আওতায় আনতে হবে মুসলমান হোক হিন্দু হোক অপরাধী সবাই সমান কিন্তু তাই বলে আমি কোনো হিন্দু ভাইদের মন্দিরে আঘাত করতে পারি না কারোর বাসা আঘাত করতে পারি না কারোর গায়ের উপর আঘাত করতে পারি না আমরা আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে চাই ভারতে মুসলমানদের চাকরির পার্সেন্টেজ কত কারোর জানা আছে কত পার্সেন্ট লোক চাকরি করে মুসলমানরা চাকরি পায় ভারতে আর বাংলাদেশে বাংলাদেশে হিন্দু ভাইরা চাকরি পান কত পার্সেন্ট আপনি প্রশাসনে তাকান আপনি স্বাস্থ্যত বিভাগের দিকে তাকান আপনি পুলিশ প্রশাসনে তাকান যেদিকে তাকাবেন দেখবেন যে 마শাআল্লাহ হিন্দু ভাইদের চাকরির হার এই দেশে পৃথিবীর কোন দেশে সংখ্যা লোকদেরকে এত হারে চাকরি দেওয়ার নজির পৃথিবীর কোন দেশ বলতে পারবে না যারা এই দেশ দেখিয়েছে এরপরও আমাদেরকে সংখ্যালঘুদের অধিকারের সবক শোনাইতে আসো তোমরা তোমাদের মুখে এটা মানায় না তোমাদের মুখে এটা মানায় না তোমরা আমাদের এটা বলার কোন অধিকার রাখো না তোমরা কে এটা বলার এদেশে মানুষ সংখ্যালঘুদেরকে যেভাবে জামাই আদরে রেখেছে সযত্নে আগলে রেখেছে পৃথিবীর কোন দেশ এটা করতে পারে নাই অনেক দেশ অনেক দিক থেকে উন্নত হতে পারে এই জায়গায় বাংলাদেশে মানুষের কাছে অনেক দেশ পিছিয়ে আছে অতএব আমরা কোনোভাবে বিভ্রান্ত হব না ফাঁদে পা দেবো না আমরা নিজেদেরকে সংযত রাখবো এবং আমাদের হিন্দু ভাই বোনদেরকেও আমরা বলতে চাই আশ্বস্ত করতে চাই এ দেশের নাগরিক আপনারা এ দেশের মালিকানা আপনাদেরও আছে সো আপনারা মুসলমানদের প্রতি আস্থাশীল থাকুন বাহিরের মানুষদের কারোর উস্কানিতে পা দিয়ে আপনারা এমন কিছু করবেন না যে দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্ন হয় আল্লাহ তালা আমাদের সবাইকে শান্তিপূর্ণভাবে আমাদের এই প্রিয় স্বদেশে আমাদের প্রিয় স্বদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার তফিক দান করুন আবারও শুরুর কথা দিয়ে আমি শেষ করছি আলহামদুলিল্লাহি আলা নিআমাতিল ইসলাম আল্লাহ আমাদের ইসলামের নিয়ামত দিয়েছেন যে ইসলামের নিয়ামতে সর্বোচ্চ উদারতা সর্বোচ্চ সৌন্দর্য সর্বোচ্চ ব্রডনেস সর্বোচ্চ শৃঙ্খলা সর্বোচ্চ শান্তি প্রতিষ্ঠা অন্যের প্রতি সহিষ্ণুতা সবকিছু শিক্ষা যেখানে দেয়া হয়েছে আধুনিক বিশ্বের এই পর্যায়ে এসে আধুনিক পৃথিবীর এই পর্যায়ে এসেও যে ইসলাম আমাকে কোন দিক থেকে পিছিয়ে রাখেনি বরং অন্য অনেকের চাইতে এগিয়ে রেখেছে সেই ইসলামের একজন অনুসারী হিসাবে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শকুর আদায় করছি জেজাক মুল্লা